মঞ্চে উপবিষ্ট আমাদের মাননীয় ডিইও ম্যাডাম এসএসএন, সদর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক, এই চক্রেরই কিছুদিন আগে শ্রেষ্ঠ বিদ্যালয় পুরস্কার প্রাপ্ত অমরবাবু আছেন, আমাদের বারুইপাড়ার প্রাক্তন হেডমাস্টার মশাই দিলীপবাবু আছেন এবং অন্যান্য অতিথিবর্গ, এবং আমার সামনের যারা এই পাঁচ নম্বর মহারানী কাশীশ্বরী জুনিয়র বেসিক স্কুলের অভিভাবক অভিভাবিকা, আমার স্নেহের বিদ্যালয়ের ছাত্রীরা এবং এই চক্রের অন্যান্য মাস্টারমশাই দিদিমণি যারা প্রত্যেকে উপস্থিত রয়েছেন, সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে এবং এই বিদ্যালয় এই চক্রে যেহেতু আমি ছিলাম একটা সময় বেশ কিছুদিন চার্জে ছিলাম, তো সেই সূত্র থেকেই এই চক্রের সমস্ত বিদ্যালয় আমার কাছে একটা অন্যতম মানে অন্যরকম একটা ভাবনা। তো সেখান থেকেই এই বিদ্যালয়ের যে অনুষ্ঠান, বার্ষিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো কোনোটাই আমি মিস করি না, চেষ্টা করি সবসময় উপস্থিত হওয়ার। এবং এই বিদ্যালয়ের ছাত্রীরা আজকে যে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, তাদের যে এক মাস দেড় মাস ধরে যে পরিশ্রম এবং এর পেছনে এই বিদ্যালয়ের যারা শিক্ষিকা শিক্ষক মহাশয় মহাশয়রা আছেন প্রত্যেকের পরিশ্রম, আমরা খুব সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করতে চলেছি। এবং সদর পূর্ব চক্রের অন্যতম একটা শ্রেষ্ঠ বিদ্যালয় আমরা জানি যে বিদ্যালয়ে প্রচুর স্টুডেন্ট এবং এই বিদ্যালয়ের মাস্টারমশাই দিদিমণিরা যেভাবে তাদেরকে গাইড করছে সবসময় এবং যেভাবে শুধুমাত্র যে পড়াশোনা নয়, পড়াশোনার সাথে সাথে বিভিন্ন প্যারা একাডেমিক অ্যাক্টিভিটিস, সেটা আমাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে যোগা, বিভিন্ন বিষয়গুলোতে যেভাবে মাস্টারমশাই দিদিমণিরা সর্বক্ষণ সর্বশেষ সবসময় সচেষ্ট, সেই দিক থেকে এই বিদ্যালয়ের সকল মাস্টারমশাই দিদিমণি, প্রধান শিক্ষক, যোগ্য উত্তরসূরি, এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা।